বাংলাদেশের রাজনীতির নতুন সমীকরণ এখন সামনে আসতে শুরু করেছে, আর সেই সমীকরণের কেন্দ্রবিন্দুতে রয়েছে জামাত ইসলামী। বহু বছর ধরে সরাসরি ক্ষমতার বাইরে থাকা দলটি এবার নতুন কৌশল নিয়েছে। এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা যেমন দিয়েছে, তেমনি সমমনা ইসলামী দলগুলোকে নিয়ে নতুন জোট গঠনের কাজও এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই নতুন ছক কি কেবলমাত্র নির্বাচনী কৌশল, নাকি রাজনীতির মাঠে নিজেদের টিকিয়ে থাকার নতুন পরীক্ষার অংশ? আজকের বিশ্লেষণে আমরা দেখব জামাতের এই নতুন রাজনৈতিক জোট কি ইঙ্গিত দিচ্ছে। জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে। প্রধান উপদেষ্টার ঘোষণায় স্পষ্ট হয়েছে ফেব্রুয়ারিতেই ভোট যুদ্ধ। এই মুহূর্তে প্রায় সবগুলো রাজনৈতিক দল নির্বাচনী মাঠে নেমে পড়েছে। এমন পরিস্থিতিতে জামাতে ইসলামী একদিকে সংসদীয় আসনে পূর্ণ তালিকা প্রস্তুত করেছে, অন্যদিকে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ একাধিক ইসলামিক দলের সঙ্গে কৌশলগত জোট গঠনের প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। দলটির দুই নায়েবে আমির ইতিমধ্যে স্পষ্ট করেছেন, জামাতের সক্ষমতা আছে তিনশো আসনে প্রার্থী দেবার, কিন্তু ভোটের বাস্তবতা ভিন্ন। তাই সংখ্যার লড়াইয়ে টিকে থাকতে হলে ইসলামী ভোট ব্যাংককে একত্রিত করা জরুরি। এখানেই আসছে মূল জোটের প্রশ্ন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথমবারের মতো জামাত শুধু প্রচলিত রাজনৈতিক দল নয়, নাগরিক আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি এনসিপিকেও জোটে টানতে চাইছে। এক অর্থে বলা যায়, ছাত্র আন্দোলনের ধারাকে ইসলামের রাজনীতির সাথে যুক্ত করার চেষ্টা করছে তারা। এদিকে ক্ষমতার বাইরে থেকেও নিজের রাজনৈতিক সক্ষমতার প্রমাণ দেওয়া, অন্যদিকে বিএনপি বা বড় দলের সাথে সরাসরি জোটে না গিয়ে নিজেদের অবস্থান শক্ত করা। যদি এই কৌশল সফল হয়, তাহলে আসন্ন নির্বাচন শুধু জামাতের জন্য নয়, পুরো ইসলামিক রাজনীতির জন্য হতে পারে একটি নতুন টার্নিং পয়েন্ট। ইতিহাস বলে, দুই হাজার এক সালে বিএনপির সাথে জোট করে ক্ষমতার অংশ হয়েছিল জামাত। দুই হাজার আট সালেও একই পথ ছিল। কিন্তু আজকের বাস্তবতায় তারা নতুন এক সমীকরণ খুঁজছে, যেখানে ইসলামপন্থী দলগুলো মিলে আলাদা এক আলাদা শক্তি করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হলো, এই জোট আসলে ভোটের রাজনীতিতে কার্যকর হবে, নাকি এটা শুধু কাগজে কলমে সীমাবদ্ধতা থেকে যাবে? সামনের সময়ই তা বলবে। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্লেষণটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।